হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো চুল পড়ে যাওয়া বা অ্যাপেসিয়া এবং স্কিন লেসন বা ত্বকের ক্ষত, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। এই দুটি রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা নিয়ে আলোচনা করা হবে। এবং আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন জানা যাক চুল পড়ে যাওয়া বা অ্যাপেসিয়া রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে। ত্বক থেকে যখন পশম পড়ে যায় এবং আর নতুন করে না পশম গজায় সেটিকে অ্যাপেসিয়া বা চুল পড়ে যাওয়া বলে। এটির কারণ হলো অপুষ্টিজনিত রোগের কারণে এটি হতে পারে, বিষক্রিয়া, রাসায়নিক দ্রব্য ইত্যাদির কারণেও এটি হতে পারে। এ রোগের চিকিৎসা পদ্ধতি হলো কারণ অনুযায়ী চিকিৎসা দিতে হবে। যেমন অপুষ্টির জন্য ভিটামিন বি কমপ্লেক্স ঔষধ ইনজেকশন হিসেবে দেওয়া যেতে পারে, যেমন বায়োনাল 10 মিলি অথবা ভিপ্লেক্স 10 মিলি, এগুলোর যে কোনো একটি ইনজেকশন দেওয়া যেতে পারে। এ রোগ প্রতিরোধের ক্ষেত্রে প্রাণীকে স্বাস্থ্যসম্মত পরিবেশে লালন পালন করতে হবে, সুষম খাবার এবং নিয়মিত কৃমিনাশক সেবন করাতে হবে। এখন আমরা জানব ত্বকের ক্ষত বা স্কিন লেসন। ত্বকের ক্ষত দুই প্রকার, যথা প্রাইমারি লেসন। প্রাইমারি লেসনের কারণ হচ্ছে মাকুল, পাপুল, নাডিওল, রেসিকল ইত্যাদি। এগুলো যদি হয় তাহলে আমরা বুঝবো এটা প্রাইমারি লেসন। এবং সেকেন্ডারি লেসন হচ্ছে হলো স্ক্যাব, ইরোশান, আলসার, চ্যাফ, স্ক্যাস্ট, স্কার ইত্যাদি। এগুলোর কারণে সেকেন্ডারি লেসন প্রকাশ পেতে পারে। এ রোগের চিকিৎসার ক্ষেত্রে উল্লেখিত কারণ লক্ষ্য করে চিকিৎসা দেওয়া যেতে পারে। আপনাকে আগে বুঝতে হবে এই রোগের কোন কারণটি বা কোন লক্ষণটি প্রকাশ পাইছে, সেটি বিবেচনা করে চিকিৎসা দিতে হবে। এবং এই রোগ প্রতিরোধের জন্য প্রাণীকে স্বাস্থ্যসম্মতভাবে লালন পালন ও প্রাণীকে বিভিন্ন ধরনের প্রাকৃতিক প্রভাব থেকে মুক্ত রাখতে হবে। তো এই ছিল চুল পড়ে যাওয়া বা ত্বকের ক্ষত রোগের কারণ, লক্ষণ এবং চিকিৎসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।